আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ১ নং ইসলামপুর ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন এর দায়িত্বভার গ্রহণ এবং বর্তমান চেয়ারম্যান ভারপ্রাপ্ত মোহাম্মদ নুরুল আলম চেয়ারম্যান এর দায়িত্বভার হস্তান্তর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন নবনির্বাচিত চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন বর্তমান চেয়ারম্যান নুরুল আলম, আমাদের মাঝে উপস্থিত আছেন আমার বারবার নির্বাচিত জনপ্রিয় চেয়ারম্যান ফসির রহমান, আমার এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার চাচা নুরুল আলম, এই অনুষ্ঠানে উপস্থিত আছেন নবনির্বাচিত এমইউপি সদস্য, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন নবনির্বাচিত মহিলা সদস্যবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অসংখ্য শুভাকাঙ্ক্ষী মুরব্বীবৃন্দ, ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আমরা 2016 সাল থেকে এই পরিষদে আছি আপনাদের সাথে, আপনাদের সেবায় আমরা নিয়োজিত ছিলাম, আছি। তো আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ থাকবো। আমরা সবাই এই একটা ফ্যামিলি হয়ে এই ইউনিয়ন পরিষদকে, এই ইসলামপুর ইউনিয়নকে আমরা একটা মডেল ইউনিয়ন হিসাবে আমরা গড়ে তোলার চেষ্টা করবো আপনাদেরকে সহ ইনশাআল্লাহ। তো আমরা বিগত দিনে আমাদের চেয়ারম্যানের সাথে সমন্বয় করে যেভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে এই পরিষদের সেবা প্রদান করেছিলাম, ঠিক তেমনি করে এখন বর্তমান নবনির্বাচিত চেয়ারম্যান জনাব দেলোয়ার হোসেন মহোদয়ের সাথে আমরা একাত্মতা বিবেচনার সাপেক্ষে আমরা ওনার পাশে থাকবো ইনশাআল্লাহ। এই ইউনিয়নকে আপনাদের সেবায় দোরগোড়ায় পৌঁছে দেব। তো আমরা একটা মডেল ইউনিয়ন পরিষদ আমরা ইউনিয়ন হিসাবে গড়ে তুলব, আমরা এই আশায় আমি ব্যক্ত করি। তো আপনারা, আমি আশা করবো আপনারা আমাদের পাশে থাকবেন, তো আমরাও আপনাদের সেবায় নিয়োজিত থাকবো। সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাআল্লাহ আমরা কাজ করে যাব, এই আশা ব্যক্ত রাখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।